ঘরে পাশে ছোটবেলা থেকে কিছু জিনিস ধারণ করে আছিস কিছু দেয়নি না যখন একটা ছিল না এখন আমার এখানে আসার জন্য তোদের মন থেকে টান দিয়েছে কিন্তু বাধাবিক নয় পরে গেছিলিস থেকে মাউ ধার ধরে রেখেছে ঘিরে রেখেছে যাতে না বড় করে কিছু ক্ষতি হয় ওদের কিচ্ছু করতে হবে না ওদের নাম